প্রিয় কৃষক, কিষানী, খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার চরদুলাই গ্রামে। এখানে এক ভাই ছোট্ট একটা হাঁসের খামার গড়ে তুলেছেন। আমরা সেই খামারের কাছেই হাঁস সম্পর্কে বিভিন্ন তথ্য জানবো। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি তার। উনি এই অল্প সংখ্যক হাঁস দিয়ে খামারটি শুরু করেছেন। আমরা এই খামারি ভাইয়ের কাছ থেকে জানবো হাঁস পালনের বিভিন্ন তথ্য। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, মোহাম্মদ স্বাধীন মোল্লা,
আপনার নাম কি ভাই? স্বাধীন মোল্লা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
চরগন্ধুর মধ্যপাড়া।
চরগোবিন্দপুর মধ্যপাড়া। আচ্ছা, আপনার এখানে কতগুলো হাঁস আছে?
হাঁস এখন আছে 350,
350। দেখ, এখানে কি জাতের হাঁস আছে?
সবগুলাই ক্যাম্বেল।
ক্যাম্বেল জাতের হাঁস আছে। আচ্ছা, ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামারটি করছেন আপনি। আচ্ছা, দেশে তো দেশি হাঁস আছে, দেশি হাঁস দিয়ে খামারটি করেন না কেন?
দেশি হাঁস অল্প ডিম পারে, কিছুদিন পরেই বাদ দিয়ে দেয়, আর এগুলা অনেক দিন ধরেই পারে।
হ্যাঁ, আচ্ছা, দেশি হাঁস বছরে কত পার্সেন্ট ডিম দেয় আপনার জানা আছে?
দেশি হাঁস আমি কোনোদিন কিনি নি, ইনফ্যাক্ট কিনবো না।
হ্যাঁ, কিনবেন না, আপনার জানা মতে দেশি হাঁসের ডিমটা কম দেয়। আচ্ছা, এই ক্যাম্বেল হাঁস বছরে কি পরিমাণ ডিম দেয়?
খাবার থাকলে বছরে 6 মাস ডিম পারে, 7 মাসও ডিম পারে।
হুম হুম 7 মাস, 6 মাস, 7 মাস ডিম পারে।
খাবার না থাকলে ডিম পারে না।
তারপর কি আবার গ্যাপ দেয়?
গ্যাপ দিয়ে কিছুদিন গ্যাপ দিয়ে আবার শুরু করে, 10 দিন 15 দিন।
কতদিন গ্যাপ দেয়? গ্যাপ দিয়ে আবার শুরু করে। আচ্ছা, আপনি এই 300 350 হাঁসে কি পরিমাণ ডিম আশা করতেছেন?
বাচ্চা হাঁস থাকলে 250 ডিম পারবি।
200-250 ডিম আশা করেন। আচ্ছা, 200-250 ডিম যদি আশা করেন, তাহলে এই হাঁস থেকে আপনি প্রতিদিন কি পরিমাণ টাকা বিক্রি করবেন?
ডিমের দাম থাকলে মনে করেন যে এখন 100 ডিমের দাম 1200 টাকা।
1200 টাকা। 250 ডিম বিক্রি করে আপনি প্রতিদিন বিক্রি করেন কত টাকা?
দিন গেলে 250 হাঁসে মনে করেন যে আপনি 3000 টাকা, 3000 টাকা, 3500 টাকা এরকম আসবে।
3000-3500 টাকা ডিম বিক্রি করেন প্রতিদিন। তাহলে পার মান্থ আপনি কি পরিমাণ ডিম বিক্রি করবেন?
এখন ডিমের দামের সাথে কথা আর হাঁসের সাথে কথা। হাঁস যদি ভালো থাকে, শরীর ভালো থাকলে পারে 3000 টাকা তো কমসে কম বিক্রি করবেই।
প্রতি পার ডে 3000 টাকা। তাহলে তো প্রতি মাসে আপনি 90,000 টাকা ডিম বিক্রি করতেছেন এই হাঁস থেকে।
তা তো করতেই হবে, আরও একটা লোক রাখা লাগবেই মনে করেন।
ও, আপনি এই পেশার আগে কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি আগে লেখাপড়া করতাম, হ্যাঁ, এই কারণেই।
লেখাপড়া করতেন। লেখাপড়াকে বাদ দিয়েছেন? কেন বাদ দিয়েছেন লেখাপড়া?
সংসারের লোক কম, সেই জন্য।
সংসারে কয়জন লোক আপনারা?
আমার এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আপনার বাবা কি করেন?
আমার আব্বু মনে করেন যে এই হাঁসের কাছে অল্প কিছু সময় থাকেন, কৃষি কাজ টাজ করেন।
আপনার বাবা কৃষিকাজ করেন এবং হাঁসও দেখাশোনা করেন। আপনি পার্মানেন্টলি হাঁস দেখাশোনা করেন।
আমি বেশি থাকি না, আমি বাইরে বাইরে এমনি ঘোরাফেরা করি।
যাই হোক, আপনার এই হাঁস ছোটটা কিনছিলেন না বড়টা কিনছিলেন?
একদম বাচ্চা, একদিনকার, সিরাজগঞ্জের ওই সাইড থেকে।
কয়দিনকার বাচ্চা আনছিলেন? কোথা থেকে আনছিলেন এই বাচ্চাগুলো? উল্লাপাড়া থেকে আনছিলেন। ওগুলোর দাম, বাচ্চা দাম নিয়েছিল কত করে আপনার কাছ থেকে?
25-26 টাকা।
তখন তো বাচ্চার দাম কম ছিল। যাক, এই হাঁস থেকে আপনি এখন তো 350 হাঁস, এর পূর্বে আপনার কতগুলো হাঁস ছিল?
এর আগে 850 ছিল,
হ্যাঁ, 850। আপনার হাঁস পালনের অভিজ্ঞতা কয় বছরের?
আর 4-5 বছর
4-5 বছরের অভিজ্ঞতা। প্রতিনিয়ত আপনি এইরকমই ব্যবহার করেন না তার থেকে বেশি তোলেন আর কি?
আরও বেশি থাকে,
সর্বোচ্চ আপনি কত হাঁস লালন পালন করছেন?
1000-1600।
1000 থেকে 1600 হাঁস আপনি লালন পালন করছেন। সেই হাঁস পালন করে আপনি বাৎসরিক কী পরিমাণ আয় করছেন?
অনেক জায়গা জমি রাখছি, বাড়িঘর করছি, অনেক টাকা পয়সা এখন আছে কিছু।
যাক, হাঁস পালনকে কি আপনি মনে করেন যে স্বাবলম্বী হওয়া যায়?
হ্যাঁ, চাইলেই হওয়া যায় যদি ভালো থাকে তাইলে।
100% স্বাবলম্বী হওয়া যায়। আচ্ছা, এই হাঁস থেকে আপনি বছরে কী পরিমাণ আয় করবেন?
এখন এই হাঁস মনে করেন যে অল্প কিছুদিন পরে ডিম ধরবে, যদি ডিম ধরে তাইলে যে বললাম 3 থেকে 3500 টাকা ডিম বেচবো।
পার ডে বিক্রি করবেন, মানে মাসে 1 লাখ টাকার মতো ডিম বিক্রি করবেন আর কি। এখন 350 হাঁস পালন করছেন, হাঁস থেকে প্রতি মাসে 1 লাখ টাকা ডিম বিক্রি করার আশা করছেন। তো আচ্ছা, এইখানে যে 1 লাখ টাকা ডিম বিক্রি করবেন আপনি, তারপরে মান্থলি খরচ কীরকম হবে?
খরচ তো 40 থেকে 45 হাজার টাকা হবেই।
ম্যাক্সিমাম খরচ হবে। আচ্ছা, হাঁসের আপনি এখন কি খাওয়াচ্ছেন?
এখন ধান খাচ্ছে
ধান খাওয়াচ্ছেন। ধানের সাথে আর কিছু দিচ্ছেন?
না
আর হাঁসগুলো চড়ান কোথায়? এই বিলে।
এইসব জায়গা দিয়ে। আর বাসায় আমার বাড়িতে বাউর আছে।
এই বিলেই চড়ান আর কি। প্রিয় দর্শক, উনি হাঁসগুলো এই বিলেই চড়ান। হাঁসের খাবার দিচ্ছে ধান, ধান ছাড়া আর কিছু দিচ্ছেন না। আচ্ছা, হাঁসের এখনো বয়স কত আপনার?
বয়স 2 মাস 10 দিনের মতো,
2 মাস 10 দিনের বয়স মতো। আচ্ছা, ডিম আসবে কত দিনে?
আর 10 দিন দেরি হবে।
আচ্ছা, এই 2 মাস 10 দিনে হাঁস করতে, বড় করতে কি পরিমাণ খরচ গেছে আপনার এ পর্যন্ত?
ছোট থেকে বড় করতে অনেক খরচ। দিন গেলে মনে করেন যে আপনার যখন ছোট ছিল একদম, তখন একটা করে ফিট আনছি, 4 দিন 5 দিন পরে শেষ।
হুম হুম
একটা ফিটের দাম 2300 টাকা, 7-8টা ফিট খাইছে।
হুম এ পর্যন্ত
তারপরে মনে করেন যে 20 থেকে 25 মণ ধান খাইছে। এখন অনেক আছে, যখন ডিম পারবে তখন আর সমস্যা হবে না।
মানে স্বাভাবিক এই হাঁস পালন করতে গিয়ে আপনার এই 2 মাস 10 দিন করতে কি পরিমাণ একটা আনুমানিক একটা খরচ আছে না? খরচটা বলবেন?
40 থেকে 50 হাজার টাকা।
50,000 টাকা খরচ গেছে। আমি যদি আরো বেশি যাওয়ার কথা, আপনি বেশি যায় নাই কেন?
আর অল্প হাসে একটু কম, যদি বেশি থাকতো তাহলে বেশি।
মানে তার মানে বিলে রাখেন এই জন্য হয়তো বেশি জানি।
হ্যাঁ,
আচ্ছা, বিলে হাঁস কি খায়?
শামুক আছে, ছোট ছোট মাছ ধরতে পারে খায়, না পারলে না খায়। আর বৃষ্টি না দিয়ে ডাঙা দিয়ে ঘাসের বিচি মিচি অন্য কিছু পোকামাকড় সব।
আবে যাবি খায় আর কি। প্রিয় দর্শক, হাঁস পালন করে উনি অনেকটা স্বাবলম্বী। কেন স্বাবলম্বী? কারণ হাঁস থেকে যে পরিমাণ ডিম উৎপাদন করা হয়, এই ডিম বাজারে বিক্রি করে পর্যাপ্ত পরিমাণ টাকা পাওয়া যায়, আর সেই টাকা দিয়ে তার সংসার চলে। সব মিলিয়ে তিনি হাঁস পালন করে স্বাবলম্বী। আচ্ছা, দেশে তো অনেক খামার আছে, গরুর খামার, ছাগলের খামার বা অন্য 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 প্রাণীর খামার আছে, আপনি এগুলো বাদ দিয়ে হাঁসের খামার কেন করলেন?
হ্যাঁ, সেগুলো আমার পছন্দ না, সেই জন্য।
পছন্দ না। আচ্ছা, আপনি কি মনে করেন ওগুলোর সাথে এটা লাভ বেশি না লাভ কম?
লাভ মনে করেন যে একটু বেশিও আছে কমও আছে। যদি এর শরীর ভালো থাকে তাহলে অনেক লাভ, আর যদি শরীর খারাপ হয় তাহলে তো সব শেষ।
হ্যাঁ, তাহলে তো আর লাভের অংশ দেখে না। প্রিয় দর্শক, এই হাঁস পালন করে উনি যেভাবে কথা বলছেন যে হাঁস পালন করতে গেলে আসলে এই লাভ অংশটা হয় কিসে, যদি এর শরীর সুস্বাস্থ্য ভালো থাকে, ডিম যদি পর্যাপ্ত পরিমাণ দিয়ে থাকেন, তাহলে খামারিরা লাভের সংখ্যাটা দেখতে পারেন। তাই ওনার কথা মতো বুঝতে পারছি সব ব্যবসা যদি হাঁসের ব্যবসা লাভ, কিন্তু যদি সেটা ভালো চলে বা শরীর ভালো থাকে বা ডিম পর্যাপ্ত পরিমাণ দিয়ে থাকেন তাহলে আয়টা বোঝা যায়। এক্ষেত্রে হাঁস পালন করে লাভ। আচ্ছা, এই হাঁস আপনি যখন ডিম দেবে কতদিন পর্যন্ত এই হাঁসে?
বাচ্চা থাকলে একটানা 6 মাস ডিম পারে, 6 মাস ডিম পাড়ার 15 দিন বাদ দেওয়ার পরে আবারও 6 মাস।
6 মাস ডিম পারবে, তারপরে গ্যাপ দেবে কতদিন? আবার 6 মাস ডিম পারবে। আচ্ছা, এর ডিম শেষ হবে কয় বছর পর্যন্ত? মানে ডিম কমে একবার কমে যাবে কয় বছর পর্যন্ত?
1 বছর পরে 1 মাস বাদ দেয়, 1 মাস পাওয়ার পরে আবারও।
হ্যাঁ, তারপরে আবার পারে। এরকম কয় বছর ডিম দেয়? 2 বছর না 3 বছর ডিম দিয়ে থাকে?
হাঁস যতদিন বাঁচে আছে খাবার দিলে সব সময় ডিম,
না বয়স হয়ে গেলে ডিম কি কমে যায় না বাড়ে, অমনি থাকে?
তখন একটু অল্প। এখন 300 হাঁস থাকলে তখন 100 ডিম থাকবে, যত বড়।
ও, তখন আর এই হাঁসগুলো কি করবেন তখন?
তখন হাঁস আমরা বিক্রি করে দেই, উল্লাপাড়ার লোক কিনে নিয়ে যায়, ওরা হোটেলে হোটেলে বিক্রি করে।
ও, কাটায় দামে বিক্রি করেন। তখন কি দরে এই হাঁসগুলো বিক্রি করেন?
হাঁসের দাম থাকলে 30,000 35,000, এখন যেরকম দাম, এখন 100 হাঁসের দাম 40,000 45,000।
হ্যাঁ হ্যাঁ
দাম থাকলে এক কথা, আর না থাকলে অন্য কথা।
হ্যাঁ। আপনি কি মনে করেন যে নতুন যারা খামার করবে, খামার উদ্যোক্তা নেবে, তারা যদি হাঁসের খামার করে স্বাবলম্বী হতে পারবে?
এখন তারা যদি কিছু জানাশোনা থাকে তাহলে পারবে, না হলে পারবে না।
মানে প্রশিক্ষণ ছাড়া না, প্রশিক্ষণ ছাড়া আপনি হাঁস খামার করে পারবে না। আপনি কি প্রশিক্ষণ নেওয়া আসলে হাঁসের খামার করতে?
আমি আমার আব্বু আগে থেকেই হাঁস পালে দেখছি, আমি এখন সব কিছুই পারি, কি ওষুধ লাগে না লাগে।
হ্যাঁ। হাঁসের যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি কি ওষুধ খাওয়ান?
ডাক্তারের কাছে যদি যায় বলে যে হাঁসের ঠান্ডা লাগছে ওষুধ দেন, থায়াবিন দেয়, তারপরে জিঙ্ক দেয়, এগুলো দিলে পরে কিছু ট্যাবলেট ম্যাবলেট দেয়, স্যালাইন দেয়।
হুম। ও, ভ্যাকসিন আপনার কি হাঁসের ভ্যাকসিন করা হয়েছে?
আমি এখনো ভ্যাকসিন করি নাই, ভ্যাকসিন করব।
এখনো ভ্যাকসিন করেন? ভ্যাকসিন করেন নাই, 2 মাস বয়স তো ভ্যাকসিন করেন নাই।
ভ্যাকসিন করা লাগবে, ভ্যাকসিন ছিল না তো।
ছিল না। আপনার হাঁসের, আমি তো জানি হাঁস যদি মারা যায় বা ডাক প্লে রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে তো হাঁস তো একবারে সব মারা যায় থাকে, 80% হাঁস মারা যায়। আপনি যদি এই ধরনের দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনি কি করবেন?
মারা গেলে কাটাই পাটির কাছে বিক্রি করতে হয়।
আপনি তো সময় দিতে পারবেন না, 3 দিনের সময় পাবেন না, মারা যাবে।
না, ওদের কাছে এখনই ফোন দিলে এখনই নিয়ে যাবে।
প্রিয় দর্শক, ওনার যে হাঁসটা রয়েছে, হাঁসটা এখনও ভ্যাকসিন করেননি। ওনার ভাগ্য ভালো, হাঁসগুলো এখনও ভালো আছেন। দোয়া করি উনি ওনার হাঁসগুলো ভালো থাকুক, উনি এখান থেকে স্বাবলম্বী হোক, আল্লাহ না করে কোনো দুর্ঘটনা যেন না ঘটে। ডাক ফ্লু ভ্যাকসিন বা ডাক কলার ভ্যাকসিন একটাও করেননি আপনি?
না,
এগুলো করার আপনি কি মনে করেন এগুলো করার প্রয়োজন কি প্রয়োজন?
করার প্রয়োজন, না হলে হাঁস ন্যাংরা হয়ে যায়, হাঁটতে পারে না।
ন্যাংরা হয়ে যায়, ন্যাংরা হয়ে যায়, মারা যায়। প্রিয় দর্শক, আমার ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। হাঁস সম্পর্কে অনেক ভালো অভিজ্ঞতা মানে অভিজ্ঞতা আছে এই ভাইয়ের, উনি যথেষ্ট কথাগুলো আমাদের কাছে শেয়ার করলেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে একটা কথা আপনাদের বলে যাই, আমার চ্যানেলের যারা নতুন নতুন ভিডিও পাওয়ার আমার দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।